আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। সেপ্টেম্বর মাসের 9 তারিখে যে আন্দোলন আমাদের ইটালি আবেদনকারীরা করছিল, সেই আন্দোলনটার সুফল এবং সেই আন্দোলনটার সুফল কিন্তু অলরেডি পাওয়া শুরু হয়ে গেছে। আসলে আন্দোলন বলতে না, তারা তাদের সাথে যে তাদের সাথে যে ইনজাস্টিসগুলো হইতেছিল সেইটাই তারা বলার চেষ্টা করছে। আসলে এই তাদের যে সমস্যাগুলা, এই সমস্যাগুলা দীর্ঘদিন ধরে তারা সমস্যাগুলা বলার চেষ্টা করছে, বিভিন্নভাবে বলছে। যারা এটা সমাধান করার ক্ষমতা রাখে তারা সেভাবে এটা শুনে নাই, কিংবা শুনলেও তাদের করার কিছু ছিল না, সেই জন্য তাদের সমস্যাগুলা সেই সমস্যার জায়গায় রয়ে গেছে। তো এখন 9 তারিখে তারা যে মানববন্ধন বলেন, আন্দোলন বলেন যেটা করছে, সেইটা সুফলটা তারা এখন পাওয়া শুরু করছে। আমি কিন্তু আমার লাস্ট দুইটা ভিডিওতে বলছিলাম, যেটা আজ থেকে 10-15 দিন আগে, 15 দিনের মতো হয়েছে আমি পাবলিশ করছিলাম, সেইখানে কিন্তু আমি বলছিলাম যে ভিসা স্ট্যাম্পিং বাড়বে। তো আশা করি আল্লাহর রহমতে ভিসা স্ট্যাম্পিং বাড়ছে, বাড়তেছে এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ এই ধারাটা অব্যাহত থাকবে। তো আমি কিন্তু সবসময় বলে আসতেছি, দেখেন যে বাংলাদেশের জন্য নির্ধারিত যে কোটা, সেই কোটার যেমন 27শে মার্চের বর্ধিত কোটা, 23 সালের কোটা এবং 24 সালেও কিছু কিছু 24 সালের যে বাংলাদেশের জন্য নির্ধারিত যে কোটা, সেই কোটা অনুযায়ী কিন্তু বাংলাদেশিরা ভিসা পাবে। মালিকদের কিছু অনীহার কারণে হয়তো কিছু জেনুইন নুলস্তা হয়তো ঝরে পড়বে, এছাড়া কিন্তু বাকি সবাই কিন্তু ভিসা পাবে। তো যেটা লক্ষণ আল্লাহর রহমতে শুরু হয়ে গেছে গা। তো আসলে আপডেট মানে এইগুলাই। তো আপনারা এখন এইটারই আপনারা সুফল ধরে নেন, সুসংবাদ ধরে নেন, আপনাদের আন্দোলনের সুফল ধরে নেন। তো দেখেন, আর বাংলাদেশে ব্যান করার যে একটা প্রস্তাবনা আসছে, বাংলাদেশ সহ আরো দুটা দেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। আশা করি বাংলাদেশের যে বর্তমান যারা আছে, যারা বাংলাদেশের যারা এখন নীতি নির্ধারক আছে, বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা আমাদের আসিফ নজরুল স্যার, উনি কিন্তু খুব ভালো একজন মানুষ, চমৎকার টাইপের মানুষ এবং আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী মানুষ। আসলে তারেও এইসব বিষয়ে বলার কিছু নাই, কারণ উনি কিন্তু অলরেডি দেখেন এই যে আমাদের ইটালির যে প্রধানমন্ত্রী, তার সাথে সাক্ষাতের পরে কিন্তু আমাদের বিষয়টা কিন্তু চেঞ্জ হয়ে গেছে গা। তো সে তো আসলে যথেষ্ট চেষ্টা করতেছে আমাদের জন্য। সে কিন্তু দেখেন জর্জিয়া মেলোনির সাথে সাক্ষাৎ করছে, প্লাস আমাদের দেশের যে অ্যাম্বাসেডর সাহেব, সেও কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছে। তো সেইখানে কিন্তু আমাদের যে রাষ্ট্রদূত সাহেব, সে কিন্তু বলছে যে আসলে বাংলাদেশের পুলিশ বাহিনীরে তারা সংস্কারের জন্য প্রস্তাব দিছে এবং সংস্কার করার সাহায্য করবে। কিন্তু ফাঁকে কিন্তু এইসব কথা হয়েছে যে আমাদের যে আটকা আটকা আছে আমাদের আবেদনকারীদের হাজার হাজার আবেদন, সেই বিষয়ে কথা হয়েছে, যার সুফল কিন্তু অলরেডি আমরা পাইতেছি। এইটা কিন্তু 9 তারিখের যারা আবেদন করছেন, কষ্ট করছেন, কষ্ট করে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন, আন্দোলন করছেন, তাদের তাদের দুঃখ দুর্দশার কথা কান্নার জড়িত কণ্ঠে বলছেন, সেইটার সুফল কিন্তু এখন এই যে কিছু ভিসা প্রাপ্তি এবং পাসপোর্টও দ্রুত দেওয়ার প্রতিশ্রুতি। তো ইটালি এম্বাসি যে প্রতিশ্রুতি ব্যক্ত করছে যে তারা 2 মাসে 1020 পাসপোর্ট ডেলিভারি দিবে, তো আশা করি আল্লাহর রহমতে সেই পাসপোর্ট তারা তাদের কথায় অটল থাকবেন এবং তারা দ্রুত পাসপোর্টগুলা ডেলিভারি দিবেন। এবং আসলে এখন কিন্তু সবকিছু একটা সিস্টেমের মধ্যে আইসা পড়বে বলে আমি মনে করতেছি, আর আগের মতো সেই বিশৃঙ্খলা অবস্থা থাকবে না। তো আপনাদের একটু এখন আসলে আপনারা যে আন্দোলনটা প্রত্যাহার করছেন বিভিন্ন এজেন্সির অনুরোধে, এটাও ভালো হয়েছে। তো এইটাও কিন্তু এটা কিন্তু আসলে যে আন্দোলন কিংবা তার সাথে সাক্ষাতের জন্য যে আপনারা দিন নির্ধারণ করছিলেন, সেইটাও কিন্তু তাদের একটা চাপে ফেলছে। কারণ আপনাদের সবকিছুই মোটামুটি আমার কাছে ভালো লাগতেছে, ভালো লাগছে যে আপনারা সবকিছু একটা সিস্টেমে করছেন। তো আশা করি আপনাদের সুফল আশা করি পাওয়া শুরু হয়ে গেছে গা। ভিসা হয়তো একটু কম রিজেক্টের চাইতে, কিন্তু রিজেক্ট তো আসলে রিজেক্ট কেন হয় সেটা তো আমি আপনি সবাই জানি কেন রিজেক্ট। ফলস জাল নুলস্তায় তো কেউ ভিসা দিবে না, এটাই স্বাভাবিক। তো যারা জাল তারা রিজেক্ট হবে, যারা জেনুইন আছেন সেখান থেকে জেনুইন নুলস্তালারা বেশিরভাগই ভিসা পাবেন, হয়তো কিছু বিভিন্ন কারণে রিজেক্ট হইতে পারেন। আপনারা আর একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, আশা করি আপনারা সুফল আল্লাহর রহমতে পাবেন ইনশাল্লাহ। আর 2 নম্বর কথা হইলো, ইটালি থেকে 24 সালেরও অনেক নুলস্তা বাড়িতেছে। আজকে আমি সংবাদ পাইছি আল্লাহর রহমতে, আগে কয়েকদিন আগে থেকে সংবাদ পাইতেছি, যেহেতু ভিডিও বানানো হয় নাই তাই বলা হয় নাই। তো যারা আবেদন করবেন, যারা এই নুলস্তা সহ আবেদনগুলো আবার ভিএফএস এ জমা দিবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, তারা আপনাদের যে কাগজগুলো দরকার, যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সহ আরো যে কাগজগুলো আছে সেই কাগজগুলো রেডি করবেন এবং আপনাদের মিডিয়ার সাথে যোগাযোগ রাখবেন, কারণ ওইখানে মালিকেরও কিছু কাগজ আছে, সেগুলারও কাগজ আমাদের ভিএফএস এ জমা দিতে হবে। তো আপনারা সেই কাগজগুলো ইতিমধ্যে রেডি করে রাখবেন। 2 নম্বরে একটা ফ্যামিলি ভিসা সম্বন্ধে একটা কথা বলি। ফ্যামিলি ভিসা সম্বন্ধে একটা বিভ্রান্তি কিন্তু ছড়াই দিতেছে আমাদের মতো কিছু ব্লগাররা। ফ্যামিলি ভিসা কিন্তু ইনশাল্লাহ বন্ধ থাকবে না, ফ্যামিলি ভিসাও দিবে ইনশাল্লাহ। এবং ফ্যামিলি ভিসার হার তো আপনারা জানেন। তো ফ্যামিলি ভিসা সম্বন্ধে একটা কথা বলি, যে জিনিসটা আসলে দেখেন, ফ্যামিলি ভিসা যারা আবেদন করছেন, বিশেষ করে আমাদের দেশের ওই দেশে প্রবাসী আছে তার স্বামী, আমাদের দেশে তার ওয়াইফ, বেশিরভাগ এইটাই। আর কিছু আছে যারা সন্তানদের নিতে চায়, সেটাও ফ্যামিলি ভিসা। কিন্তু এই ধরনের বেশি যে ওই দেশের স্বামী ওই দেশে চাকরি করে, তার ওয়াইফকে এই দেশ নিতে চায়, এই দেশ থেকে নিতে চায় ইটালিতে। তো তাদের একটা বিষয় কিন্তু প্রকট সমস্যার সম্মুখীন হচ্ছে তারা। কিছু কিছু ধরেন এই যে আবেদন যারা ফ্যামিলি ভিসা আবেদন জমা দিবেন, তারা বেশিরভাগই আমার সন্তান সমতুল্য। কিছু কিছু আমার সন্তান সমতুল্য মেয়েরা, বিশেষ করে ওয়াইফরা যারা ওই দেশে, যাদের হাজব্যান্ড ওই দেশে থাকে, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু আবেদনকারী আমার সন্তান সমতুল্য মেয়েরা তারা প্রেগনেন্ট আছে। এই বিষয়টা কিন্তু দেখেন, তো তাদের ভিসা হয়ে গেল, তারা আবেদন জমা দিয়া এক বছর অপেক্ষা করতেছে, এরকমও আবেদনকারী আছে। তো তাদের দেখেন, তারা যখন তারা পাসপোর্টটা ডেলিভারি পাবে, তাদের হয়তো ভিসা হবে, ইতিমধ্যে হয়তো দেখা যাবে তার সন্তানটা পৃথিবীর আলো দেখছে, ভূমিষ্ঠ হয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের এই যে দুধের সন্তানটারে তাদের রেখে যেতে কিন্তু আসলে কষ্ট হবে, আসলে তো মার মন তো আর মানবে না। তো সেই ক্ষেত্রে আমার ইটালি এম্বাসির কাছে আবেদন, যে সকল ফ্যামিলি ভিসা আবেদনকারী আছে, যারা প্রেগনেন্ট আছে, তাদের ভিসাটা যেন তাড়াতাড়ি দিয়ে দেয়। তাদের বাচ্চারা যদি ইটালি গিয়ে ভূমিষ্ঠ হয়, তাহলে সেই ক্ষেত্রে তাদের অনেক কষ্ট থেকে, অনেক বড় সমস্যা থেকে তার সমাধান হয়ে যায়। কারণ একটা মা কিন্তু কখনো তার একটা সদ্য ভূমিষ্ঠ একটা বাচ্চারে কিন্তু রাইখে যেতে চায় না, কিন্তু আসলে কিন্তু করারও কিছু নাই। এরকমও কিন্তু এরকম রেয়ার কেস আছে, নাই যে তা না। তো এই বিষয়টাও খেয়াল রাখবে। এই বিষয়টাও আমি আমার এম্বাসির যারা কাউন্সিলর আছে তাদের প্রতি আবেদন যে যারা যে সকল ফ্যামিলি ভিসা আবেদন করছেন, প্রেগনেন্ট আছে, তাদের ভিসাটা যেন খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনাদের যারা আবেদন করে অপেক্ষা করতেছেন, আপনাদের আল্লাহর রহমতে আপনাদের বিষয়টা একটা সিস্টেমে চলে আসছে। 2 নম্বর হলো যারা রিজেক্ট হয়েছেন, যারা ফেক নুলস্তা, জাল নুলস্তা, এরকম কিন্তু বেশিরভাগই জাল নুলস্তা জমা আছে, আসল নুলস্তাও আছে এবং অনেক জাল নুলস্তা জমা আছে। তো আপনারা একটা সিস্টেমে চলে আসছেন, আপনাদের ভিসা ইনশাল্লাহ পাসপোর্ট সহ ভিসা যারা জেনুইন আছে তারা পাওয়া যাবেন শিগগিরই। এবং ভিসার হার দেখে আমার কাছে ভালোই লাগতেছে। তো রিজেক্ট আলাদের জন্য খারাপ লাগতেছে। দেখেন, একদিকে কিন্তু আমাদের যারা পাসপোর্ট ডেলিভারি হতেছে, একদিকে কিন্তু খুশির রোল আছে, আর একদিকে কান্নার রোলও আছে। কারণ অনেকগুলো টাকা মিডিয়াতে দেওয়ার পরে তারা ভিসা পায় নাই, এবং টাকাটা কিভাবে উঠাবে, পরবর্তীতে আবেদন করবে কি করবে না, সেই বিষয়টা কিন্তু একটা জটিলতা সৃষ্টি হয়েছে এই বিষয়গুলো নিয়েও।
তাহলে সেই ক্ষেত্রে বলা যায় যে ভিসা মানে পাসপোর্ট ডেলিভারির সাথে হাসিও জড়িত আছে। ফ্লুসি 2025 ইনশাল্লাহ বাংলাদেশ আছে, থাকবে, এটা নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। শুধুমাত্র ভালো মিডিয়া দেখে আপনারা আবেদন করবেন, আমাদের মতো ব্লগার দিয়ে আবেদন করাবেন না। এবং ট্যুরিস্ট ভিসা সম্বন্ধে আগেই বলছি, গত পর্বে বলছি, ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনারা সাবধানে থাকবেন। ইটালিতে নুলস্তা বাড়িতেছে, গত কয়েকদিন ধরে আমার কাছে খবর আসতেছে, ইনশাল্লাহ কিছু কিছু নুলস্তা বাড়িতেছে বিভিন্ন শহর থেকে। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কোনো পর্বে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।